প্রতি বছরের ন্যায় এবারও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে এখন চলছে ব্যাপক প্রস্তুতি। ২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী। জেলা প্রশাসনের আয়োজনে এবারও ৩ দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে কবির জন্মবার্ষিকী পালন করবে শাহজাদপুরবাসী। তাই প্রতিদিন রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত থাকছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। শাহজাদপুর থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নাটোরের রানী ভবানী জমিদারির একটি অংশ শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ১৮৪০ সালে মাত্র ১৩ টাকা ১০ আনায় শাহজাদপুরের এই জমিদারি কিনে নেন। ১৮৯০ থেকে ১৮৯৭ এই ৮ বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য এখানে আসতেন এবং সাময়িকভাবে বসবাসও করতেন। আর এখানে বসেই কবি রচনা করেছেন কবিতা সোনার তরী, চিত্রা, চৈতালি, কল্পনা, ছোট গল্প, পোস্টমাস্টার, রামকানাইয়ের নির্বুদ্ধিতা, ব্যবধান, তারা প্রসন্নে কীর্তি, ছুটি, সমাপ্তি, ক্ষুধিত পাষাণ, অতিথি, ৩৮টি ছিন্ন পত্রাবলী, প্রবন্ধ ও গীতাঞ্জলির অংশ বিশেষ, নাটক বিসর্জনের মতো সাহিত্যকর্ম। কবিগুরুর স্মৃতি বিজড়িত শাহজাদপুর কাছারি বাড়িতে প্রতি বছরেই জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয় কবির জন্মবার্ষিকী। শাহজাদপুরের সার্বজনীন উৎসবে পরিণত হওয়া এই উৎসবে অংশগ্রহণ করতে ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন রবীন্দ্রপ্রেমীরা। এবারের জন্মবার্ষিকী সফলভাবে পালন করতে রাত দিন পরিশ্রম করছেন প্রশাসন সহ সংশ্লিষ্টরা। দিবসটিতে বিশ্বমানের একটি অনুষ্ঠান উপহার দিতে রবীন্দ্র গান, নৃত্য ও নাটকের মহড়া চলছে স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের তত্ত্বাবধানে। শাহজাদপুর জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে আমাদের প্রতি বছরের মতো এবারও ৩ দিনব্যাপী আয়োজন আছে, ৮, ৯, ১০। প্রথম দিন আছে উদ্বোধন, উদ্বোধন সঙ্গীত আছে এবং উদ্বোধনী নৃত্য আছে। আমি নৃত্য পরিচালক ফাহমিদা ফুয়াদ ফ্লোরা এবং এই উদ্বোধনী নৃত্যের সঙ্গে আমি জড়িত আছি এবং কোরিওগ্রাফিটা আমি করছি এবং আমার সঙ্গে আরেকজন করছে, তার নাম ইমন হাসান। এবং আমাদের ৩ দিনব্যাপী প্রোগ্রামে প্রথম দিন শাহজাদপুর প্রোগ্রাম করছি আমরা শাহজাদপুরবাসী। এবং আমাদের প্রতি বছরের প্রস্তুতি সবসময় অনেক আনন্দ এবং জমজমাট থাকে। এবার একটু ভিন্নতা, তারপরেও আমরা যে ২৫শে বৈশাখ করতে পারছি এই জন্য আমরা অনেক আনন্দিত এবং শাহজাদপুরবাসীর কাছে এটা একটা আনন্দ মানে উৎসব।
রিম ঝিম ঘন ঘন রে বরষে রিম ঝিম ঘন ঘন রে, বরষে রিম ঝিম ঘন ঘন রে, বরষে রিম ঝিম ঘন ঘন রে বরষে। আমরা প্রতি বছর রবীন্দ্র জন্ম জয়ন্তীতে অনুষ্ঠান করে থাকি, এবারও করতে যাচ্ছি। এবার ১৬৪তম রবীন্দ্র জন্ম জয়ন্তীতে উদ্বোধন নাচ আছে আমাদের ৮ তারিখে, এবং আমরা সবাই শিল্পীরা করতে যাচ্ছি শাহজাদপুর নৃত্য একাডেমি থেকে।
আমরা অনেক খুশি হয়েছি আর আমরা অনেক আনন্দ করব। আমরা নাচবো আর অনেক কিছু করব, খেলাধুলা আর অনেক কিছু।
কি গানে নাচবা?
দুই হাতের তালে মন্দির আছে। 25শে বৈশাখে আমরা নাচ করব, এই জন্য আমরা আনন্দ। দুই হাতে তালে মন্দির আছে, সদাই বাজে, ডাইনে বায়ে দুই হাতে তালে মন্দির আছে, সদাই বাজে।
প্রতি বছরের ন্যায় এবারও জেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে ৩ দিন ব্যাপী নানা অনুষ্ঠান মালার আয়োজন থাকছে। এই আয়োজন সফল করতে ইতিমধ্যে সুসজ্জিত করা হচ্ছে কাছারি বাড়ির প্রাঙ্গণ। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও রবীন্দ্র ভক্তদের স্বাগত জানাতে রবীন্দ্র কাছারি বাড়ি প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান। সেই সাথে নেওয়া হচ্ছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা ইতিমধ্যে আমাদের যে প্রস্তুতিমূলক সভা সেটা আমরা সম্পূর্ণ করেছি। আমাদের অন্যান্য যে প্রস্তুতি কার্যক্রম সেটা চলমান রয়েছে। এবার আপনারা জানেন যে জাতীয় প্রোগ্রামের সাথে সঙ্গতি রেখে আমরা শাহজাদপুর উপজেলা ৩ দিনব্যাপী এই কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি। এক্ষেত্রে আপনারা প্রতি বছরই যেভাবে জাঁকজমকপূর্ণভাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, এবারে সেই একইভাবে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়ে থাকবে। ইতিমধ্যেই বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী যারা আছে আমাদের দেশের, দেশের বাইরের বা বিভিন্ন জেলা থেকে সাংস্কৃতিক গোষ্ঠী, তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে। তাদের অংশগ্রহণে আমরা একটা সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের উপহার দিতে পারবো, এটা আমরা আশা রাখছি। না, ইতিমধ্যে হচ্ছে আপনারা জানেন যে প্রতি বছরই এই জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য আছে তারা এখানে রেগুলার 24 আওয়ার এখানে ডিউটি করে। এখানে পুলিশ থাকে, র্যাব থাকে, বিজিবি থাকে, আমাদের সেনাবাহিনীরও টহল কার্যক্রম থাকবে। আমরা জানি যে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোনো সমস্যা হবে না, এটা আমরা আশা রাখছি এবং আমাদের সকল ধরনের এই ব্যাপারে প্রস্তুতি রয়েছে।